তো পিপাসা ধরছে। পানি আছে কি রে? এই আরে আছে। আইরে, আইরে রে, এই বাইরে তো আইরে, আইরে রে, তখন কেন রে? আইরে, আইরে রে। তারা কেলা রে রে। এই, এই, আইরে, আইরে রে, বাইরে। এমতে দেখ, ওরে বাবা।
এই
আরে হাই, বাইরে যাইতাম, কেলা দিতে গেছে।
তুই আইছস আমারে? বাড়ি যাবে, যাই না, কোন দিতে না?
বাইরে দাঁড়া, আমি তাক তাতি না, উনু সহ্য হইতাছে না, উনু। অনেক কেলা হামাইছে, ভিতরে বাইরে না।
বাইরে না।
ওই, খাইতে লাগতাছে, হুন্দা কেলা, বাইরে। আরে, লাগতাছে, বাইরে। এটা জ্বালাবে হাতটা, হ্যাঁ? এটা একটা বুঝা লয়, খাইতে লাগতাছে, আমার বাইরে দি। বাইরে, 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 বাইরে।
বাবা, বাবা, বাবা।
আরে, হায় রে, সহ্য।
হ্যাঁ?
একটা মরা মরা আমি রে, হ্যাঁ? বুড়িয়া মানুষ, আমরা কিন্তু কইতা পারি না। হ্যাঁ? মান সম্মান যাইবো দেখি হারিয়া। আমি আমার যন্ত্রণা বাঁচতাছি না, আর হিয়া আর আমার টাস টাসি বাড়ি হালা। হ্যাঁ? দেখা জ্বালা বেহারটা দেখা চরিত্রটা কেমন খারাপ এটা। আরে বাইরে মতো কিছু হইতাছে, তুমি বাইরে গেলে আল্লাহ ভয় লাগে ভাই, বাইরে। বাইরে, বাইরে, আমি যাই কুম্বা, হায় রে, হায় রে, হায়। বাইরে, হায় রে, রে। বাইরে না। বাইরে না তো। যাও বাইরে না। বাইরে। আল্লাহ ভাই, দেও না, ওই হাও ধরে ধরে, বাইরে। বাইরে, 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 বাইরে। বাইরে। হায় রে, হায় রে।
এই, তুই কলা আমার দিদা কে? এই দিদা কে তোর? তুই আমার বাড়ি মারো,
কেন বাড়ি মারো? আই বাইরে যাইতাম না। আই বাইরে যাইতাম না। এই,
তুই কি আছে?
আমি বেড়ারে নেওড়া হরতাছি, হাও ধরতাছি বাইরে একটু।
হুন্ডা জায়গা, জায়গা, জায়গা
হ্যাঁ? তারপরে বাড়ি বাড়ি গেলা, এই বাড়ি বাড়ি গেলা।
কোন বাড়ি মারা? দরকার আছে ভাইয়া।
আই বাড়ি বাড়ি, আই বাড়ি। ওরে বাবা, বাবা। এই! আরে ভাই! বাড়ি গেলাম, আমি দেখছো, ওই? আমার কিন্তু তালা হয়ে হেরু হেরু হয়ে খালি। এই যে আপনার চাচা।
ও চাচা।
এই যে, কালু না। কালু বানায় দিছে। এই না হাঁটি গাড়ি লয়ে দিত না, বাইরে গাড়ি লয়ে দিত না। এই যে তাই। ডাক্তার একটু। জুতা না, হে জুতা না, ওটা গেল হয়। এই যে দেখেন যে। আই, বাড়ি এলো কথা। মনের কসুরটা মিটাই দে। মিটাই দে, হুন্ডারে। হুন্ডারে মনের কসুরটা মিটাই দে। মিটাই দে।